যুদ্ধক্ষেত্রে আপনারা একটা ঈদ পেয়েছিলেন, সেই ঈদ আপনাদের কেমন কেটেছিল এই সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, এটা ধরেন ওই সময় আমরা বাইরে ছিলাম, নৌকে নৌকে থাকতাম। আসলে মুসলমানদের ঈদের উৎসবটাই ভিন্ন, অনেক আনন্দের, কিন্তু আমরা সে আনন্দ ভুলে গেছিলাম। আনন্দ ভুলে যায় আমরা দেখছি গ্রামগঞ্জেও সে আনন্দ নাই, আমরা ওইটা ভুলে গেছি। ভুলে যাওয়ার পরিপ্রেক্ষিতে ও মানে ঈদ কীভাবে হয় এটা তখন আর আমাদের ওই খেয়ালই ছিল না। আমাদের একটাই খেয়াল যে এই আর্মি থেকে বাঁচতে হবে, এই আর্মিকে না সরাইতে পারলে আমরা দেশে যাইতে পারবো না, মা বাপকে দেখতেও পারবো না, হ্যাঁ এদেরকে যেভাবে হোক সরাইতে হবে। এটাই ছিল আমাদের একটাই আনন্দের উৎসব টুৎসব আমরা সব ভুলে গেছিলাম, বুঝলেন। আর তখন তেমন কোনো আনন্দ আমরা দেখিনি কোথাও। হ্যাঁ, যে পরিপ্রেক্ষিতে ওরা যা করছে এদেশে, পাকিস্তান আর্মিরা এর যে এত বর্বর এরা ছিল, এরা এদেশের, আমি দেখছি তখন আমাদের এই গ্রামেই একটা ফ্যামিলিকে দেখছি যে উনি আর্মিরা বাড়িটা ঘেরাও করলো, ঘেরাও পরে ওই বাড়িতে একটা মহিলা, বয়স্ক কিন্তু যুবতী, মোটামুটি চেহারাটা ভালো, গরিব, তার বাচ্চা, তার বাচ্চা মানে ছেলে বয়স বোঝে সব, ছেলেটাকে বাইন্ধে রাখছে, তার স্বামীকে বাইন্ধে রাখছে, তার মাকে ধর্ষণ করতেছে, এবং তার একটা ওই মেয়ে ছিল ছোট, কেবল ম্যাচুরের পথে, হয়তো সিক্স সেভেন এইট পরে, তাকেও ধর্ষণ করতেছে। বাপের সামনে মাকে ধর্ষণ করতে, কি বাপের সামনে তার স্ত্রীকে ধর্ষণ করতেছে, ছেলের মা ছেলের মাকে ধর্ষণ করতেছে, আবার ওই মেয়েকে ধর্ষণ করতেছে বাপের সামনে আর তার ছেলের সামনে। এই যে যে বিভৎস আমরা দেখছি, এ চিন্তা করা যায় না। এই যে যে মুজাহিদ, যে জামাতের ই ছিল, এরা যে অন্যায়টা করছে, এরা তো মনে করেন যে বিভিন্ন জায়গা বিভিন্ন দল টোল এবং তখনকার এই যে নাম কি বিহারিদের, রাজাকারদের এদের নিয়ে পাঠাইছে গ্রামে গঞ্জে জ্বালাও পোড়াও বিভিন্ন জ্বালায়, মানে এটা তছনছ করে দিছিল, মানে এটা একটা বিভৎস ব্যাপার। তারপরে তো অনেকে বলে যে বিতর্ক করে যে স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ এত লোক যায় নাই, অমুক তমুক বিভিন্ন মন্তব্য করে। হ্যাঁ, আরে আমরা তো স্পটে ছিলাম, আমি তো নৌকায় বসে শুয়ে রয়েছি, হাত দেয়া পাও দেয়া এরকম লাশগুলো সরাইছি, তাতে তো আমার মনে হয় হাজার হাজার লাশ আমরাই দেখছি যাইতেছে। তাইলে এই তিরিশ লক্ষ না, আমার তো মনে হয় তিরিশ লক্ষর অনেক উপরে হবে। এই শহীদ হয়েছে তিরিশ লক্ষের উপরে হবে, এর কম না। যার জন্য কি বলবো, এই দেশপ্রেমিক না হলে হ্যাঁ, এই এটা এর সত্যিকারের ইতিহাস হ্যাঁ বলবে না। দেশপ্রেমিক হইতে হবে, আমাদের মতন দেশপ্রেমিক হইতে হবে। আমরা নিঃস্বার্থ দেশপ্রেমিক ছিলাম, আমরা কোনো চাকরি বাকরি করি নাই, ব্যবসা বাণিজ্য করি নাই, অমুক তমুক। আমাকে জমি জমা, ওই যে আপনি যেমন করলেন জমি জমা বিক্রি করে আমার বাপের সম্পত্তি বিক্রি করে চলছি এরকম, যার জন্য এই বাড়ি ঘর স্বার্থ বাইরে দেখেন না। তা এখন কথা হলো কি,